ট্যাক্স ফ্রি গাড়ি চালাবো, ট্যাক্স ফ্রি গাড়ি কিনবো, এই জন্য যেন আল্লাহ আমাদেরকে সংসদে না নেয়। এবং আমরা বলে দিচ্ছি, হাদি ভাই বলে গেছিল না, বাকি সংসদ সদস্যের ঘুম হারাম করে দিবে। আগামী সংসদে যারা যাবে তারা যদি মনে করে থাকে সংসদ হচ্ছে একটা বেড অফ রোজেস, ওখানে গিয়ে আরামে কাটাবে এবং ওই সংসদ সদস্যের এই পদটাকে এটাকে ক্যাপিটালাইজ করে তারা ব্যবসা করবে, তারা হচ্ছে জনগণের সাথে প্রতারণা করবে, তারা নতুন নতুন ঠিকাদারি লাইসেন্স করবে, নতুন নতুন ঠিকাদারি লাইসেন্স করে তারা বিদেশে পাচার করবে, ওই সব সংসদ সদস্যদের ঘুম হারাম করে দেবে ইনশাআল্লাহ। চাঁদাবাজি করার থেকে আমি প্রায় বলি, চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা করা অধিক সম্মানের। আমরা মানুষের পায়ে ধরবো প্রয়োজনে, একটা ভোটের জন্য আমরা ভিক্ষা চাইবো, আমরা মানুষের দরজায় দরজায় যাইবো। আমরা তার চাঁদাবাজি করে ব্যাংকের টাকা মেরে দিয়ে হচ্ছে জনগণের কাছে হচ্ছে, এটা হচ্ছে একটা অনেক ঋণ খেলাপিদের নির্বাচনটা হচ্ছে একটা উপলক্ষ, এটা একটা সিজন, মৌসুম, তাদের হচ্ছে ঋণগুলাকে রিশিডিউল করা। অর্থাৎ নির্বাচনের আগে ব্যাংক থেকে একটা স্টে নিবে, স্টে নিয়ে হচ্ছে নির্বাচন করবে, যদি জিতে যায় তাহলে তো ঋণ দেওয়া দূরের কথা, এই এমপি তো বেঁচে ট্যাক্স ফ্রি গাড়ি নিবে, যখন আবার নতুন করে ব্যবসা খুলবে, এরপরে হচ্ছে আবার ইয়া করবে, ওই যে টেন্ডারবাজি করবে, ঠিকাদার থেকে পুঁজি নিবে। অর্থাৎ তাদের কাছে এই নির্বাচনটা হচ্ছে একটা মানি মেকিং মেশিন। তো এই মানি মেকিং মেশিন আমাদের হইতে দেওয়া যাবে না। আচ্ছা, আমি এই ধরনের প্রোগ্রামে আসতে বিব্রত বোধ করি, কারণ এই ধরনের প্রোগ্রাম অতি আত্মবিশ্বাসের জন্ম দেয় এবং একটা আত্মতুষ্টির জন্ম দেয়। তো সমজাতীয় সমচিন্তার মানুষের সাথে থাকার অসুবিধা হচ্ছে সব সময় মনে হয়, মানে আমাদের নিজেদের কাছে মনে হয় আমাদের সমর্থনই বেশি, কারণ উনিও আমাদের মার্কার কথা বলে, উনিও আমাদের মার্কার কথা বলে, যেহেতু আমরা সবাই সবার সাথে ফেসবুকে যুক্ত, একই ধরনের ভিডিও আমাদের সামনে আসে, আমরা মনে করি সব জায়গায় হয়তো আমাদেরই প্রচারণা, আরে সবাই তো আমাদেরই কথা বলে, রাস্তাঘাটে গেলে মানুষ আমাদের সাথে ছবি তোলে, তারপরে হচ্ছে সবাই এপ্রিসিয়েট করে। তো ছবি তুলতে আসা মানুষ আমাকে, আমি যখন যাচ্ছি বা কোনো একটা রাস্তায়, তখন বা আমাদের প্রার্থী বা আমরা যারা প্রার্থী আছে যাচ্ছি, আমাদেরকে তারা দোয়া করে, আবার বিরোধী দলের প্রার্থী যখন যায় তাদেরকেও কিন্তু দোয়া করে। তো এটা আসলে ভাবার সুযোগ নাই যে আমাদের সমচিন্তার মানুষের সাথে থাকার এটা একটা অসুবিধা। আমরা মনে করি আমার আশেপাশের মানুষগুলো যেমন, গ্রামের মানুষগুলোও তেমন, সবাই মনে হয় শুধু আমারই ভোটার, শুধু আমারই ভোটার। আরে ফেসবুকেও তো আমার কথা, রিলসেও আমার কথা, আশেপাশে সবাই কয় আরে তুমি তো জিতে যাইতেছ। তো এগুলো একটা ক্ষতি আছে, এগুলা আত্মবিশ্বাস তৈরি করে, আত্মতুষ্টি তৈরি করে। সেজন্য আমি সমজাতীয় বা সমচিন্তার মানুষ যেখানে প্রোগ্রামগুলো একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, মুবারক ভাইয়ের সাথে আমার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে। আর বুড়িচং, এটা হচ্ছে আমার মামার বাড়ি। আমার কলেজ হচ্ছে পারুয়ার আব্দুল মতিন খুসরু কলেজ। আমি ওই কলেজ থেকে পড়াশোনা করি। আমার মামার বাড়ি হচ্ছে পারুয়ারাতে, পারুয়ারা। তো সেক্ষেত্রে বুড়িচংয়ের এমপি কে হচ্ছে না হচ্ছে সেটা আমার মামার বাড়ির এমপি হওয়া, আমার মামার বাড়ির দায়িত্ব নয়। সেখানে পরিবেশের অনেক সমস্যা আছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো মোবারক ভাইদের কাছ থেকে প্রত্যাশা থাকবে পরিবেশের ঝুঁকি এবং অবকাঠামোগত যে অবনতি হয়েছে সেই বিষয়গুলোতে ওনারা প্রাধান্য দিবেন। আর আমি আপনাদের কাছে দেখলাম এখানে টাকা পয়সা উঠাইতেছে, তো আমিও গরিব মানুষ, আমারও টাকা পয়সার অনেক ঘাটতি, আমি এখন উঠানো শুরু করি নাই, আমি উঠাবো। তো আপনারা আমার একটু হেল্প করেন এক্ষেত্রে, আপনারা আমাদেরকে একটু হেল্প করেন। এবং আসলে আমরা সৎ থাকার একটা অন্য ধরনের একটা আনন্দ আছে, এটা মাথা নিচু করে থাকতে হয় না। তারপরে হচ্ছে আমরা খুব আল্লাহ আমাদেরকে অহংকার আমাদেরকে না দিক, কিন্তু আমরা বলতে পারি যে বাংলাদেশে কেউ আমাদের কাছে 100 টাকা পাবে না, কেউ আইসে 100 টাকার জন্য বসে থাকবে না, আমাদেরকে নির্বাচন কমিশন ঋণ খেলাপির জন্য আমাদেরকে বাতিল করবে না। আমাদের কাছে এই আত্মবিশ্বাসটা আমাদের আছে। আমরা জনগণের টাকা মেরে দেই নাই, আমরা জনগণের টাকা মেরে দিয়া নিজের সন্তানকে বিদেশে রেখে বিলাসী জীবন আমরা করি নাই। আমরা জনগণের টাকা নিয়ে আমরা ব্যবসা করে সেই টাকা হচ্ছে বিদেশে ছেলের নামে মেয়ের নামে আমরা পাচার করে দেই নাই। আমাদের এই আত্মবিশ্বাসটা আমাদের আছে। আমরা প্রয়োজনে মানুষের কাছে ভিক্ষা নিব, আমরা প্রয়োজনে মানুষের কাছে চাইব, প্রয়োজন পড়লে মানুষ আমাদেরকে দিবে। এবং আমাদেরকে একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের একমাত্র পুঁজি কিন্তু আমাদের সততা, এটাই হচ্ছে আমাদের একমাত্র পুঁজি। এটা ছাড়া কিন্তু ভাই আমাদের পুঁজি নাই।